তুমি জাহান্নাম কেমনে আমাকে জ্বালাবা, আমার নবী তো আছে। আরেকটু জোরে বলেন না। তা আশেকের কথা, وہ کیسے جلے جو کہ غلام مدنی ہو। একদিন মৃত্যুবরণ করতে হবে কি হবে না? একটু জোরে বলেন না। মৃত্যুটা যদি মদিনাতুল মুনাওয়ারায় হয়, মৃত্যুটা যদি এমনভাবে হয়, নবীর রওজার সামনে বসা, সামনে সবুজ গম্বুজ মোবারক, এদিকে আজরাইল জান নিচ্ছে, আপনার নজর নবীর রওজার গম্বুজের দিকে। আর একটু জোরে বলেন না। মৃত্যুটা যদি নবীর রওজার সামনে হয়, আর একটু জোরে। আমার ভাই এই কথাটাই বলেছেন, সেজন্য কান্না করেছে। আমার নবী কেমন নবী, আমার নবী কেমন নবী, আমার নবী এমন নবী, যে নবীর মতো কোনো নবী পৃথিবীতে আল্লাহ পাঠায় নাই, সবার চাইতে আলাদা করে বানাইছে। একটু মনের কানটা প্রস্তুত রাখবেন। আজকে যে আপনারা আমরা মাহফিলে বসছি, নবীর দরুদ পড়ছি, একটা সময় আমার নবী আমাদেরকে নিয়ে কথা বলেছেন। সাহাবায়ে কেরামকে নবী রহমাতুল্লিল আলামিন নিয়ে বসেছেন। নবীজি সামনে সাহাবা, কোন সাহাবা? আবু বক্কর সিদ্দিক। কোন সাহাবা? ফারুক আজম, উসমান গনি, মৌলা আলী। সাহাবাদেরকে নিয়ে আপনার আমার নবী বসা। আমি বলছি, আপনারা শুধু কল্পনা করতে থাকেন, কল্পনা করতে থাকেন। আমার নবী সাহাবায়ে কেরামদেরকে প্রশ্ন করলেন, আচ্ছা সাহাবারা, বলো তো দেখি, কাদের ঈমানের কথা চিন্তা করলে বেশি অবাক লাগে তোমাদের? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, কাদের ঈমান, কাদের ঈমান? নবী রসুলের ঈমানের কথা চিন্তা করলে বেশি অবাক লাগে। আমার নবী বললেন, এখানে অবাক হওয়ার কি আছে? ওনাদেরকে তো আল্লাহ নিজেই ঈমানদার বানাই পাঠাই দিয়েছেন, বাছাই করে নিয়েছেন। সাহাবায়ে কেরাম বলে, তাহলে, তাহলে, তাহলে ইয়া রাসূলুল্লাহ, ফেরেশতাদের ঈমান বড় অবাককর বিষয়। আমার নবী বললেন, এখানে অবাক হওয়ার কি আছে? ফেরেশতারা তো সবসময় আল্লাহর রহমতের ছায়া তলেই থাকে, তারা তো সবসময় আল্লাহর ইবাদত করতেই থাকে, তারা তো ভুল করে না, গুনাহ করে না, সবসময় ইবাদত নিয়ে থাকে। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, এবারও হয় নাই? বলে যে না। এবার সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবীও যেহেতু নয়, ফেরেশতারাও যেহেতু নয়, নিশ্চয়ই আমাদের ঈমান হলো বড় অবাককর বিষয়। কারণ আমরা একসময় কাফের ছিলাম, পরে আপনাকে দেখে, আপনার চরিত্র মোবারক দেখে, আপনার প্রেমে পড়ে আমরা এক আল্লাহকে মেনে ইসলাম ধর্ম গ্রহণ করেছি। সুতরাং আমাদের ঈমান হলো বড় তাজ্জুবের। আমার নবী বললেন, তোমাদের ঈমানেরও তাজ্জুবের কি আছে? তোমরা তো আমি নবীকে দেখে দেখে ইসলাম পেয়েছো, তোমরা তো আমি নবীকে দেখে দেখে আমার সামনে নামাজ পড়েছো, আমি তো তোমাকে নামাজ শিখাইলাম, তোমরা তো আমার থেকে শিখলা, ইসলাম শিখলা আমার থেকে, কোরআন শিখলা আমার থেকে, তোমাদের ঈমান এত তাজ্জুবের কি আছে, অবাক করা বিষয় আছে? সাহাবায়ে কেরাম এবার সারেন্ডার হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, যতটুকু উত্তর দেওয়ার দরকার ছিল উত্তর দিছি, এই উত্তরে যদি সঠিক না হয় আমাদের কাছে আর কোনো উত্তর নাই, আমাদের কাছে আর কোনো উত্তর। এবার রহমাতুল্লিল আলামিন নবী জবান খুললেন।
আরেকটু জোরে। এবার নবী রাহমাতুল্লিল আলামিন জবান খুলে বললেন, হে আমার সাহাবারা, শুনো শুনো, যাদের কথা আমি বলছি, যাদের ঈমানের কথা চিন্তা করলে অবাক লাগে বলছি, তারা এখনো আসে নাই, তোমাদের অনেক পরে আসবে, অনেক পরে আসবে, অনেক পরে আসবে, অনেক পরে আসবে। তারা আমি নবীকে দেখবে না, আমার জবানের আওয়াজ শুনবে না তোমাদের মতো, তোমাদের মতো ইসলাম আমার থেকে শিখতে পারবে না, কোরআন তেলাওয়াত আমার থেকে শুনতে পারবে না, আমার পিছনে নামাজ পড়তে পারবে না, কিন্তু তারা এমন ঈমানে মজবুত হবে, আমি মদিনাওয়ালার নামের জন্য তারা নিজের জায়গা সম্পত্তি পর্যন্ত বিক্রি করে দিতে রাজি হবে। সুবহান।
নারায়ে তাকবীর।